নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Bong Life & Living আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। টানা চার পাঁচ দিন বৃষ্টির পর আজকে ভালোই রোদ উঠেছে, চারিদিকে রোদে ঝলমল করছে। আমার শরীরটাও কিছুদিন ভালো ছিল না, আজকে এই রোদ ঝলমল দিন দেখে বেরিয়ে পড়লাম। আর গাছে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। এগুলো Cherryblossom ফুল নয়, এই গাছে প্রথমে পাতা ধরে, তারপর গোটা গাছে সাদা ফুলে ভরে ওঠে। এই দেখুন আশেপাশে সব গাছই ফুলে ভরে উঠেছে। এই ফুলগুলো এক সপ্তাহ মতন থাকবে, তারপর আবার ঝরে পড়বে। আজকে সকালে বেরিয়েছি কিছু ওষুধ কিনতে আর সাথে একটু ফল কিনতে। দেখুন এখন যেহেতু সামার পড়তে লেগেছে, তাই তরমুজ, আম, ফ্রুটি এগুলো চলে এসেছে। তবে আমগুলো মনে হচ্ছে একটু পুরনো। আর দেখুন অরেঞ্জ, এক কেজি অরেঞ্জের দাম দশ হাজার ওন, আর দুটো আমের দাম চার হাজার ওন, মানে দুশো চল্লিশ টাকা। চলুন এখন ওষুধ কিনে বাড়ি ফিরি। আর চারিদিকটা এত সুন্দর ফুলে ভরে উঠেছে। এখন ঠান্ডাটা অনেক কমে গেছে, এখন হচ্ছে পনেরো ষোলো ডিগ্রি। আর এই সিজন চেঞ্জের সময় জ্বর, ঠান্ডা লাগা এগুলো লেগেই থাকে। সেরকমই আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বরও হয়েছিল, কিন্তু এখন জ্বর ঠিক হয়ে গেছে। কিন্তু ঠান্ডা লাগার জন্য অ্যান্টিবায়োটিক খাচ্ছি, সেই মেডিসিনগুলোই নিতে এসেছিলাম। আর একবার যখন ঠান্ডা লেগে যায় তা প্রায় এক দু সপ্তাহ লেগেই থাকে। আর এই ঠান্ডার সময় সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে রোদের দেখা না পাওয়ায়। এই গোটা শীতকালটা হয় তুষারপাত হয়, না হলে বৃষ্টি পড়ে যায়, তাই রোদ সেরকম ওঠেই না। আর এখন যাও ঠান্ডা কমে গেছে, তাও বৃষ্টি আর ছাড়ছে না। এই যে অনেকদিন পর আজকে রোদ উঠেছে, সত্যি মনটা আর শরীরটা দুটোই ভালো লাগছে। আর কোরিয়াতে যতই উঁচু বিল্ডিং, নতুন প্রযুক্তি থাকুক, আমার কাছে এই যে সবুজ ঘেরা পরিবেশটা, এটাই সবচেয়ে ভালো লাগে। বাড়ি এসেই প্রথমে এখন ব্রেকফাস্ট বানিয়ে ফেলি, কারণ ও আবার ল্যাবে যাবে। আর এসেই দেখলাম প্রচুর মাশরুম আছে, তাই আজকে একটু মাশরুম স্যান্ডউইচ করি। আমিও ব্রেকফাস্ট করে একটু রেস্ট নেব, তারপরে দুপুরে রান্নাটা সেরে ফেলবো। এখানে বড় সড়ো শরীর খারাপ না হলে আমরা হসপিটাল বা ক্লিনিকে যাই না। এখানে প্রত্যেকটা মেডিকেল শপে একটা করে ফার্মাসিস্ট থাকে, তাই জন্য কিছু শরীর খারাপ হলে সেখানে গিয়ে বলি, তারা সেরকম অনুযায়ী Medicine দিয়ে দেয়। কিন্তু বড় সড়ো কিছু হলে তাহলে আমাদের ক্লিনিক বা হসপিটালে যেতে হয়। আর এখানে মাশরুমটা ভাজা হয়ে গেছে, একটু বাটারে একটু নুন দিয়ে দিয়েছি, সাথে একটু সুইট কর্ন দিয়ে দিলাম। এবার লেটুস পাতা আর এই মাশরুম চিজ দিয়ে স্যান্ডউইচটা বানিয়ে ফেলবো। আর এতে একটু গোলমরিচের গুঁড়ো আর চিজ দিয়ে দেব। এই যে হয়ে গেছে।
আর এখানে প্রত্যেক মানুষেরই হেলথ ইন্স্যুরেন্স করা থাকে, কারণ করতেই হয়। এখানে চিকিৎসা ব্যবস্থা যেমন উন্নত, সেরকম খরচটাও অনেকটাই বেশি। তাই কোরিয়াতে এসে সবার আগে হেলথ ইন্স্যুরেন্স করিয়ে নিতে হয়। যখন এমার্জেন্সি বা বড় সড়ো কিছু হয় তখন হসপিটালে চিকিৎসা নিতে হয়, বা এখানে অনেক ক্লিনিকও আছে, কিন্তু আমাদের এখনও সেরকম বড় সড়ো কিছু হয়নি। ওর বিয়ের আগে একবার হাত ভেঙেছিল, তখন ও হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিয়েছিল। আর আমার ওই জ্বর, ঠান্ডা লাগা এগুলো ফার্মাসিস্ট থেকে নিয়ে আসি ওষুধ, তাতেই সেরে যায়। আর এদিকে মাশরুম স্যান্ডউইচও রেডি হয়ে গেছে। এটা বেশ ভারী ব্রেকফাস্ট, অনেকক্ষণ পেটে থাকবে। এটা খেয়ে ও ল্যাবে চলে যাবে, আর আমার ব্রেকফাস্ট করেই Medicine নিতে হবে। তারপর একটু রেস্ট নিয়ে আজকে একটু হালকা ফুলকা রান্না করব। আর এই যে আজকে কিছু Medicine নিয়ে এলাম, প্রথমে আছে কোল্ডের Medicine. এটা হেডেক, গায়ে হাত পা ব্যথা, সর্দি কাশি সবগুলোই ঠিক হয়ে যাবে। এটা দুটো করে ট্যাবলেট আজ তিন দিন খেতে বলেছে। এটা একটা ওরাল ক্রিম। আর দেখুন এখানে ব্রেলেও লেখা আছে, যাতে যারা ব্লাইন্ড তারাও বুঝতে পারে। এটা অট্রিভিন, আর এটা হচ্ছে মাল্টিভিটামিন ক্যাপসুল। এখানে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয় ভিটামিনের অভাব, মানে আমার। তাই আমাকে ভিটামিনের ট্যাবলেট নিতেই হয়, কারণ এখানে রোদ খুব কম আসে, তাই জন্য ভিটামিন ডিরও অভাব আছে। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স, এর ফলে মুখের মধ্যে গুটি গুটি বা একটু সোর হয়ে থাকে। তখন কোনো ফার্মাসি থেকে ভিটামিন ক্যাপসুলগুলো নিয়ে আসি, এটা দু তিন দিন খেলেই ঠিক হয়ে যায়। আর আজকে বাইরেটা এত সুন্দর রোদ উঠেছে, আজ অনেকদিন পর পাহাড়টাকেও দেখা যাচ্ছে, কিন্তু এত ঠান্ডা হাওয়া আসছে তাই বেশিক্ষণ জানলাটা খুলে রাখা যাচ্ছে না। আর আজকে একটু ঝাল ঝাল করে Katla Kalia বানাবো। জ্বর বা ঠান্ডা লাগলে মুখের মধ্যে কোনো স্বাদ থাকে না, তাই ঝাল ঝাল করে রান্না করলে সেটা খেতে ভালোই লাগে। যে তেলে কাতলা মাছটা ভাজলাম সেই তেলে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে আজকে কালিয়াটা রান্না করব। এই যে পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভেজে তাতে সব রকম রেগুলার মশলা দিয়ে দিলাম, আর শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই গরম গরম রেডি হয়ে গেল Katla Kalia. আর সঙ্গে একটু সব রকম ভেজিটেবিল ভাজা করেছি। বেশি করে তো শাকসবজি খেতেই হবে, তাই এখানে যা ভেজিটেবিল পাওয়া যায় গাজর, ব্রকলি, ক্যাপসিকাম, মাশরুম, সেইগুলোই দিয়ে অল্প বাটার দিয়ে সটে করে নিয়েছি। আজ আর তেমন কিছু রান্না করিনি, এই সাদা ভাত, মিক্স ভেজিটেবিল, শসা আর ঝাল ঝাল Katla Kalia. আর আজকেও ল্যাব থেকে আসার পথে এটা এনেছে, এটা ওদের ল্যাব থেকেই দিয়েছে। এটা হচ্ছে চিকেন স্যালাড, আর এটা হচ্ছে কোরিয়ান মিষ্টির প্যাকেট। আমি আগে রাইস কেক খেয়েছি, কিন্তু এইরকম করে মিষ্টির প্যাকেট কোনোদিন পাইনি। আজকে ট্রাই করে দেখব কেমন লাগে, বিশেষত এই ছোট ছোট মিষ্টির মতন দেখতে। এটা মিষ্টি বলা ভুলই হবে, কারণ এতে নামমাত্রও সুগার থাকে না।
আর কোরিয়ান মিষ্টি মেনলি রাইস দিয়েই তৈরি হয়, আর এতে যেহেতু একটু চিনি সুগার থাকে না, তাই জন্য এগুলো খুব হেলদি। সাথে এই চিকেন স্যালাডেও বিভিন্ন রকম ভেজিটেবল আছে, তাই এটাও বেশ হেলদি। আর এই মিষ্টির মধ্যে আছে দুটো রাইস কেক, এটা হচ্ছে black rice cake. Black rice এমনিতেই আমাদের শরীরের পক্ষে ভালো। এটা হচ্ছে হোয়াইট রাইসের সাথে বিভিন্ন নাটস আর বীজ দিয়ে তৈরি এই রাইস কেকটা। এটা হচ্ছে একটু কেকের মতন দেখতে, কিন্তু খেতে এটা আরশে পিঠের মতো, মানে চালের গুঁড়ো দিয়ে তৈরি। আর এই স্পঞ্জের মতন মিষ্টিগুলো রাইস দিয়ে তৈরি, ভেতরে বিভিন্ন ফলের পেস্ট আছে। এই ছোট্ট মুচিগুলো এখন খাবো, এইগুলোই সবচেয়ে খেতে ভালো, একটু মিষ্টি আছে, কিন্তু বাকিগুলোতে কোনো মিষ্টি নেই, তাই জন্য খেতে অত ভালো লাগছিল না। আর রাতের জন্য আজকে একটু চানা ঘুগনি বানালাম, সাথে ওই চিকেন স্যালাডটা আছে সেটা খেয়ে নেব। কোরিয়াতে প্রচুর হসপিটাল আর ক্লিনিক আছে। আমাদের বাড়ির সামনেই দুটো ক্লিনিক আছে, আর বাড়ি থেকে মোটে ছশো মিটার দূরত্বেই আছে এই জিওনবুক হসপিটালটা। এটা হচ্ছে হসপিটাল ঢোকার রাস্তা। সাউথ কোরিয়ায় আমাদের এই জিওনবুক ডিস্ট্রিক্টে জিওনজুতে এই জিওনবুক হসপিটালটা আছে। এটা হচ্ছে জিওনবুক ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় হসপিটাল। এটা একটা ডে কেয়ার স্কুল, আর তার সামনেই হচ্ছে জিওনবুক হসপিটাল। হসপিটালটা অনেকটাই বড়, আর এর পাশেই আছে আমাদের জিওনবুক ইউনিভার্সিটি। আর এই হসপিটালেই এভরি ইয়ার এখানে ফুল বডি চেক আপ করা হয়। কোনো যদি ডিজিজ থেকে থাকে তাহলে ওই ফুল বডি চেক আপেই ধরা পড়ে যায়, আর যেটা আমাদের হেলথ ইন্স্যুরেন্সের মধ্যেই ধরা থাকে। তবে কোরিয়াতে সবচেয়ে ফেমাস হচ্ছে কসমেটিক সার্জারি। কোরিয়ানদের মধ্যে প্রায় এইট্টি টু নাইনটি পারসেন্ট সবাই এই প্লাস্টিক সার্জারি করেই থাকে, তাই জন্য এখানে কসমেটিক সার্জারি হসপিটাল প্রচুর আছে, সাথে অনেক স্কিন ট্রিটমেন্টেরও ক্লিনিক আছে। আরও যদি কোরিয়ার চিকিৎসা ব্যবস্থা বা অন্যান্য কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে সেটা আমাকে জানাবেন। আমি যখন বাইরে এলাম তখন বাড়ির টুকিটাকি একটু জিনিস কিনে নিলাম। চলুন এবার বাড়ি ফিরি। আমাদের India তেও এই সন্ধেবেলায় রাস্তার মোড়ে তেলে ভাজার দোকান বসে, এখানেও কিন্তু তেলে ভাজার প্রচুর দোকান আছে। তবে কোরিয়ান খাবারে মানে বিশেষত এই তেলে ভাজায় নুন সেরকম থাকেই না, তাই খেতে অত মজাদার হয় না। আমাদের বাড়ির সামনেই দেখুন পরপর দুটো তেলে ভাজার দোকান। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল Bong Life & Living subscribe করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। খামসা হামিদা।